এই বছর তুমি যদি সবচাইতে আরামদায়কভাবে প্রিপারেশন নিতে চাও সেটা হলো গুচ্ছের বি ইউনিটের প্রিপারেশন, কারণ এটার জন্য তোমার সময় আছে এবং সব বিশ্ববিদ্যালয়ের শেষে এটার প্রিপারেশন হবে এবং এটাকে তোমার একটা সেকেন্ড টাইম থেকে বাঁচার বা তোমার ন্যাশনাল থেকে ভর্তি হওয়ার বা ন্যাশনাল থেকে বাঁচার একটা ওয়েও বলতে পারো। তো এই বিশ্ববিদ্যালয়টা নিয়ে সবার আসলে অনেক বেশি আকাঙ্ক্ষা থাকবে, বাট আপাতত এই বিশ্ববিদ্যালয় নিয়ে কেউ যেহেতু তোমরা সিরিয়াস না, তারপরেও আমি এটা নিয়ে কথা বলছি, কারণ এইটাকে তোমরা অবশ্যই অবশ্যই মাথায় রাখবা। তো গুচ্ছের প্রিপারেশন তোমরা আগামী দুই তিন মাস পরে যে পরীক্ষা হবে এটার জন্য কিভাবে তোমরা প্রিপারেশন নিবা, বেসিক্যালি এটা নির্বাচনের পরে তোমাদের হবে। সো এই প্রিপারেশনটা কিভাবে নেওয়া যায় এটা নিয়ে আজকে কথাবার্তা বলবো এবং গুচ্ছ নিয়ে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আমরা আলোচনা করার ট্রাই করব। তো ইন্টারেস্টিং ফ্যাক্টের কথা যখন আসলো যে এই গুচ্ছ বিশ্ববিদ্যালয় বা গুচ্ছভুক্ত যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তোমরা সবাই জানো, এগুলো থেকে খুলনা বিশ্ববিদ্যালয়, তারপরে জগন্নাথ, সাস্ট, কুমিল্লা সহ হাজী দানেশ এরা বের হয়ে গেছে। তো এর পরবর্তীতে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে তো এইগুলাকে লিড দিচ্ছে এবার বা এই বছর লিড দিচ্ছে হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি। ওকে, তো তোমরা যদি খেয়াল করে দেখো বিশ্ববিদ্যালয়গুলার গুচ্ছের বারবার প্রশ্নের প্যাটার্ন চেঞ্জ করা হয়েছে বা গুচ্ছভুক্ত প্রশ্নগুলো যদি তোমরা দেখো দেখবে বিভিন্ন ভেরিয়েশন আছে। তো এই গুচ্ছভুক্ত ভেরিয়েশনগুলো বা গুচ্ছের যে বিভিন্ন প্যাটার্নগুলো আছে এগুলো চেঞ্জের পিছনে এই যে লিড দেওয়ার বিষয়টা অনেক বেশি কানেক্টেড। তোমরা যদি খেয়াল করো ইসলামী বিশ্ববিদ্যালয় এবার লিড দিচ্ছে, তার মানে ইসলামী বিশ্ববিদ্যালয় তাদের যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন এইটাকে তারা একটু হইলেও এটা তারা ইনফ্লুয়েন্সড হবে। তো তোমরা যদি ইসলামী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্ন দেখো, তারা যখন আলাদাভাবে পরীক্ষা নিত বেশ ভালো মানের, বেশ স্ট্যান্ডার্ড টাইপের তাদের প্রশ্নগুলো হইতো। তোমরা যদি দেখো মানে অনেক বড় বড় বিশ্ববিদ্যালয়ের থেকেও তারা স্ট্যান্ডার্ড প্রশ্ন করতো। তার মানে এই বছরের গুচ্ছের প্রশ্নটা বেশ স্ট্যান্ডার্ড টাইপের একটা প্রশ্ন হবে। তার মানে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে, তাছাড়া তোমার ভালো করার ওয়ে নাই। কিন্তু গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের সাথে এইটার একটা সাংঘর্ষিক বিষয় আছে, সেটা হলো কি, তোমরা যখন ইসলামিক বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেখবা তারা কিন্তু মৌলিক জিকে বেসড বা হচ্ছে বেসিক জিকে বেস আসলে তেমন কোনো প্রশ্ন তারা আগে ওইভাবে করে নাই, বা কিছু থাকতো তারপরেও তাদের প্রশ্নে কিছু থাকতো বাট তারা করে নাই। তো এই জায়গা থেকে গুচ্ছের যে একটা নিজস্ব ধর্ম আছে যে তারা মৌলিক জিকে থেকে প্রশ্ন করবে, সেই জায়গা থেকে আসলে কতটুকু মৌলিক জিকে কেন্দ্রিক প্রশ্ন হবে এটাও একটা প্রশ্ন থেকে যায়। তো আপাতত আমরা কথা বলবো যে কিভাবে তোমরা প্রিপারেশনটা নিবা। প্রশ্ন যেভাবেই হোক না কেন প্রিপারেশন তো তোমাকে নিতে হবে, বা মেন্টালি তোমরা কিভাবে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে আপাতত প্রিপারেশনটাকে আগায় নিয়ে যাবা। তো তুমি যদি দেখো গুচ্ছে আসলে কিভাবে প্রশ্ন আসে বা গুচ্ছে কী কী টাইপের প্রশ্ন আসে এইটা যদি বুঝতে পারো তাহলে তোমার এই জিনিসটাকে পড়তে সুবিধা হবে। তুমি যদি দেখো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই তিনটা অংশে তোমার এইরকম করে বাংলা ইংরেজি থেকে সত্তর নম্বর আর জিকে থেকে তোমার তিরিশ নম্বর, এই টোটাল তোমার একশো নম্বরের একশোটা প্রশ্ন হয়ে থাকে। তো এই একশোটা প্রশ্নের মধ্যে তুমি যদি আসো সবচাইতে বেশি প্রবলেম ফেস করছে স্টুডেন্টরা হচ্ছে জিকে অংশে, শুধুমাত্র লাস্ট ইয়ার বাদ দিয়ে।
কারণ তুমি যদি লাস্ট ইয়ার তার আগের বছরও একটু, তো তুমি যদি এই লাস্ট দুই বছরের প্রশ্ন দেখো, দেখবা প্রশ্নগুলো একটু জেনারেল জিকে থেকে বা যেগুলো আমরা বাংলাদেশ আন্তর্জাতিক জিকে যেগুলো পড়ি, জিকে বলতে আমরা যেটাকে বুঝি সেটা থেকে করা হয়েছিল। বাট তার আগের প্রশ্নগুলো প্রথম প্রথম গুচ্ছে তো জিকে ছিল না, দ্বিতীয় গুচ্ছে মানে যখন দ্বিতীয়বার তৃতীয়বার এগুলোতে যখন পরীক্ষা হইল তখন কিন্তু এই জিকে অংশে সবচাইতে বেশি স্টুডেন্টরা খারাপ করতো, ঠিক আছে? তো এই ওভারঅল মেলায় জিকের প্রিপারেশনটাই আসলে নির্ভর করবে যে তোমার এই গুচ্ছের প্রিপারেশনটা কেমন হবে। ওকে, তো আমরা সবগুলা বিষয় নিয়েই কথাবার্তা বলবো। তো আসো প্রথমে আমরা বাংলার প্রিপারেশন এবং ইংরেজির প্রিপারেশন কিভাবে নেওয়া যায় এটাকে নিয়ে কথা বলি, তারপরে আমরা জিকে অংশ বা সাধারণ জ্ঞান অংশ নিয়ে কথা বলবো। এখন দেখো বাংলা এবং ইংরেজি অংশের তুমি যদি প্রতি বছরের ব্যাপারগুলো খেয়াল করো, বাংলা অংশের মধ্যে বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় রেশিওটা খুবই খারাপ। কারণ কি, তুমি যদি দেখো বাংলা প্রথম পত্র থেকে, ঠিক আছে, বাংলা প্রথম পত্র থেকে তোমাদের প্রশ্নের সংখ্যা অনেক বেশি হয়ে থাকে এই জায়গাতে। বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন নেই বললেই চলে, বাট মেমোরাইজিং পার্ট থেকে কিছু প্রশ্ন করা হয়। তার মানে তুমি যদি পঁয়ত্রিশটা প্রশ্নের মধ্যে দেখো, দেখবা বিশ প্লাস প্রশ্ন তোমার বাংলা প্রথম পত্র থেকে হয়েছে, পাঁচটার মতো প্রশ্ন তোমার হচ্ছে ধরো এই কি বলে ব্যাকরণ অংশ থেকে হবে, বাকি ধরো তোমার সাত আটটা প্রশ্ন এই যে বাংলা কি বলে মেমোরাইজিং পার্ট বা বিরোচন অংশ থেকে বিরোচন অংশ থেকে হবে। আর দুই একটা প্রশ্ন এমন জায়গা থেকে হবে যেগুলো আসলে কেউ জানেও না। তোমার হইতে পারে বাংলা সাহিত্য থেকে, হয়তো বা বাংলা প্রথম থেকে বিভিন্ন কবি পরিচিতি, এই টাইপের স্পেসিফিক করে বা অদ্ভুত কিছু প্রশ্ন হইতে পারে। এই টোটাল পঁয়ত্রিশটা প্রশ্ন তোমার থাকবে। ওকে, তারপরে আসো ইংরেজি অংশের মধ্যে। এখন ইংরেজি অংশের প্রিপারেশন যদি তুমি নিতে যাও, গুচ্ছের জন্য আসলে আলাদা প্রিপারেশনের প্রয়োজন নাই, কিন্তু গুচ্ছ সব জায়গাকে টাচ করে। এবার ইসলামী বিশ্ববিদ্যালয়ে যেহেতু প্রশ্ন করবে, তুমি যদি ইসলামীর প্রশ্নগুলো আগে থেকে দেখো তাহলে বুঝতে পারবা ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের সিস্টেমগুলো হইল যে তারা ইংরেজি অংশটাকে অনেক বেশি হার্ড করে। ওকে, তো ওই জায়গা থেকে তোমাদেরও প্রশ্নটা একটু হার্ড হইতে পারে। কারণ কি দেখবা, তোমরা ইসলামী বিশ্ববিদ্যালয়ে যখন তোমরা যে কোনো প্রশ্ন সলভ করবা, ধরো তুমি ইংরেজির মাস্টার বই পড়ো, ওকে, তুমি দেখবা নাউন যখন সলভ করবা বা ধরো প্রোনাউন যখন সলভ করবা, দেখবা যে প্রশ্নটা তুমি পারছ মানে পারছো না বা যে প্রশ্নটা তোমার অ্যান্সার করা টাফ হচ্ছে, সেটা দেখবা সেটার মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আছে, ইভেন মেমোরাইজিং পার্টগুলোর মধ্যেও। তো এই জন্য ইংরেজি অংশটাতে তোমাদের সবচাইতে বেশি ফোকাস দিতে হবে বা ইংরেজি অংশতে সবচাইতে বেশি ভালো করার প্রবণতা তোমার থাকতে হবে। এখন ইংরেজির জন্য কিভাবে পড়বা? ইংরেজির জন্য জাস্ট একটা বইকেই ফলো করবা, সেটা হলো মাস্টার বই ইংরেজির। ওকে, ওই বইটা খুবই ভালো এবং তুমি যদি ওইটাকে ডিটেলস পড়তে পারো তাহলে আমার মনে হয় ইংরেজির আর তোমার প্রবলেম থাকবে না। সেটা মেমোরাইজিং বলো, লিটারেচার অংশ বলো, ইংরেজি গ্রামার বলো, সবটুকুই। আর ইংরেজি প্রথম পত্র থেকে ওইভাবে তোমাদের প্রশ্ন আসবে না, তারপরেও একটা বা দুইটা প্রশ্ন আসতে পারে এবং তোমরা এটার জন্য নতুন ইংরেজি যে বইটা আছে ওইটাকে তোমরা ফলো করতে পারো, এটা তোমার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। ওকে, এখন আসো জিকে অংশের মধ্যে। আর ইংরেজিতে যাদের অনেক বেশি প্রবলেম তারা চাইলে আমার একটা ক্লাস আছে যেটা হলো সাতাশ ঘন্টা ইংরেজি শেষ। ওকে, ইংরেজি গ্রামার এবং লিটারেচারে উনচল্লিশটা চল্লিশটার মতো টপিক ক্লাস নেওয়া আছে আমার, তো একদম ডিটেলস আলোচনা করা আছে এবং তোমরা যারা মাস্টার বইটা পড়ো এবং ওই ক্লাসগুলো করবা তাদের আর কোনো ইংরেজিতে প্রবলেম থাকবে না। তো ওই জিনিসটা তুমি নিতে পারো বা ওই ক্লাসটা তুমি যদি করো আর তোমার ইনশাল্লাহ কোনো প্রবলেম থাকবে না। তো এই ইংরেজির ক্লাসটা তোমার আমি এই ভিডিওর শেষে দেখাবো কিভাবে কিনবা বা কোত্থেকে পাবা। তারপরে দেখো জিকে অংশের মধ্যে, এখন জিকে অংশেই হইল গুচ্ছের মেইন প্রবলেম বা গুচ্ছের হচ্ছে মেইন সমস্যা। ওকে, তো তুমি যদি আসো জিকে অংশের জন্য তুমি কিভাবে পড়াশোনা শুরু করবা, তো এটার জন্য আমার কাছে একটা বই পাঠানো হয়েছে, যদিও আমি এই বইটা নিয়ে তোমাদেরকে রিভিউ করছি এই বইটা। তো এইটা হচ্ছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের তোমাদের বি ইউনিটের প্রিজম প্রকাশনীর একটা বই। তো এই বইটাতে কি করা হয়েছে, তোমাদের এই মৌলিক জিকের প্রবলেমটাকে বা মৌলিক জিকেটাকে একটু তোমাদের জন্য হেল্প হইতে পারে। চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ দেওয়া আছে, মানে এইখানে প্রত্যেকটা আর্টসের সাবজেক্টের কিছু কিছু প্রশ্ন, অনেক বেশি নাই, তিরিশটা চল্লিশটা করে একটা করে চ্যাপ্টারের জন্য প্রশ্ন দেওয়া আছে। তুমি চাইলে এই বইটা কিনে ওই প্রশ্নগুলোকে জাস্ট মুখস্থ করতে পারো। তাইলে তোমার লাভটা কি হবে, এই যে মৌলিক জিকের যে অংশগুলো আছে, মৌলিক জিকের বিভিন্ন বিষয়ের যে বিষয়ভিত্তিক প্রশ্নগুলা, ওইগুলো পড়লে ওই বিষয় সম্পর্কে তোমার আইডিয়া আসবে। তো যেহেতু মৌলিক জিকে থেকে প্রশ্ন আসতেও পারে নাও পারে, এজন্য মৌলিক জিকে ডিটেলস পড়ার হলে সময় নেই। ওকে, এবং মৌলিক জিকে আসলে আমরা যদি প্রিভিয়াস দুই বছরের প্রশ্ন দেখি, মৌলিক জিকে থেকে অত বেশি প্রশ্ন আসেও নাই। ওকে, এবং এটা আগে আসতো, এখন হয়তো বা আর আসবে না। ইসলামী বিশ্ববিদ্যালয় কী করবে এটা বলা যাচ্ছে না, তারপরেও তোমরা রিস্ক মুক্ত থাকতে পারো ওই বইটাকে পড়ে। এখন তারপরে আসে হচ্ছে জেনারেল জিকে, মানে যেটা তোমরা হচ্ছে মানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক অংশ যেটা তোমরা পড়ো, বাংলাদেশ প্লাস ইন্টারন্যাশনাল। তো এই জিকেটাকে তোমরা যদি ভালো করে পারতে চাও বা এই জিকেটা যদি তোমরা ভালো করে বুঝতে চাও, তাইলে তোমার যে নর্মাল জিকে বই আছে যে কোনো টাইপের সেটাকেই খুব ভালো করে পড়তে হবে। এবং আমার সাজেশন থাকবে এটাকেই তোমরা পড়ো, এবং সাথে যে তোমাদের মানে সাম্প্রতিক জিকে আছে এটাকে তোমরা একটু করে ভালো করে খেয়াল করো, তাইলে দেখবা গুচ্ছ নিয়ে তোমাদের বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের বেশ ভালো একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। ওকে, তো তোমরা যারা চাও এই যে মৌলিক জিকের সব কিছু মেলায়া সব কিছু ওভারঅল সব কিছু কমপ্লিট করতে চাও, তারা আমাদের একটা কোর্স আসতেছে একত্রিশ অক্টোবর থেকে, এটাতে চাইলে ভর্তি হইতে পারো। তো আমি যদি তোমাদেরকে দেখাই, ওকে, এবং যারা এক্সাম ব্যাচে চাও তাদের জন্য আছে। তো এইখানে যদি চাও, এই যে এই কোর্সটাতে আমাদের দুই হাজার টাকা কোর্স ফি, এইটাতে তুমি যদি ভর্তি হও তোমার সকল বিশ্ববিদ্যালয়ের B UNIT, মানে এটা মানবিক বা বিভাগ পরিবর্তনের যারা পরীক্ষা দেবে, এই কোর্সটাতে তোমরা যদি আসো এইখানে তোমরা সব কিছু পেয়ে যাবা। তো তুমি যদি এটাতে ঢোকো, এটাতে ঢুকলে তুমি দেখবা যে আমাদের মানে খুবই সুন্দর করে সব কিছু সাজানো আছে। যেমন দেখো এখানে তুমি ভর্তি হওয়ার পর পর কী পাবা, এক ক্লাসে ইংরেজি শেষ, ওই যে যেটা বললাম সেটা তুমি পাবা, ইংরেজি লিটারেচার, তারপরে ব্যাকরণ, এই যে এটা দেখো, তারপরে ব্যাকরণ, নতুন ব্যাকরণ, পুরনো ব্যাকরণ, সব কিছু সব টাইপের। তারপরে এইখানে দেখো ইংরেজি গ্রামার এবং লিটারেচারের চল্লিশটা টপিক ওয়ান শট ক্লাস, এটা তোমরা পাবা। সাধারণ জ্ঞানের ক্লাস তোমরা পাবা। তারপরে দেখো এইখানে হচ্ছে English version G K, Jahangirnagar G K এবং মৌলিক জিকের ক্লাসটাও তোমরা পাবা। ওকে, মৌলিক জিকের ক্লাসটাও তোমরা পাবা। সো এই এই সব কিছু মেলায় এটাতে তোমরা প্রথমে রেকর্ডেড পাবা। তারপরে তোমার ডে অনুসারে প্রতিদিন দেখো তোমার স্পেসিফিক টপিক আছে, সেগুলোর মুখস্থ টপিক আছে, এইভাবে আমরা তোমাদেরকে বেসিক্যালি পড়াবো। সো এইটা তোমার জন্য অনেক হেল্পফুল হবে আর কি। তো তুমি যদি চাও আমাদের এই কোর্সটাতে ভর্তি হইতে পারো। আর তোমরা যারা চাও খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষা দিবা, তো লিখিতর জন্য আমাদের এই কোর্সটা আসতেছে এক হাজার বিশ টাকায়, এইটাতে চাইলে তুমি ভর্তি হইতে পারো। ওকে, এটা হইলে তোমার খুলনা বিশ্ববিদ্যালয়ের লিখিত, মানে যে কোনো বিশ্ববিদ্যালয়ের লিখিত। প্রথমে আমরা খুলনার জন্য পড়াবো, তারপরে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর জন্য পড়াবো। তো তুমি এইটাতে ভর্তি হইতে পারো, তাইলে তোমার সব কিছু কাভার হয়ে যাবে। তো ভর্তির জন্য কি করবা, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো। কোন নাম্বারে নক দিবা আমি যদি তোমাদেরকে দেখাই, এই নাম্বারে আমাকে একটু নক দিবা, তাইলেই হয়ে যাবে। ওকে, এটাতে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে পুরো ডিটেলসটা তোমরা পেয়ে যাবা। তো এইটাই মোটামুটি তোমাদের গুচ্ছের প্রিপারেশন নিয়ে কথা। আপাতত তোমরা এই দুই এক মাস শুধু অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোর জন্য বাংলা ইংরেজি জিকে পড়ো, এগুলো ধীরে ধীরে দেখবা তোমার লাইনে চলে আসবে, তখন তুমি ভালো করতে পারবা, ঠিক আছে? কারণ তোমার যদি ওই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য বাংলা ইংরেজি জিকে খুব ভালো প্রিপারেশন হয়, অটোমেটিক্যালি তুমি ভালো করবা, অটোমেটিক্যালি তুমি এই জায়গাতে এসে পরবর্তীতে অ্যাডাপ্ট করে নিতে পারবা, ঠিক আছে? তো এইটাই আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।